এত সুন্দর নাস্তা যখন আমি নিজের হাতে বানাইয়া বিকালে কিংবা টিফিনে যখন বাচ্চাদের দিই, তখন নিজেকে নিয়ে আমি খুব গর্ববোধ করি আর ভাবি কতটা কতটা প্রতিভাবান হলে এত সুন্দর নাস্তা ঘরে বানানো যায়। এই নাস্তাটা কিন্তু বানাতেও অনেক সহজ এবং খেতেও কিন্তু অনেক টেস্ট। এজন্য আমি প্রথমে কতটুকু দুধ নিলাম, সেখানে দিয়ে দিলাম চিনি, 2 চামচ চিনি, চিনির পরে দিয়ে দিলাম ইস্ট, তারপর এখানে দিয়ে দিলাম একটু লবণ, লবণ দিয়ে এটাকে গুলিয়ে নিলাম। তারপর সেখানে দিয়ে দিলাম ময়দা, ময়দা দিয়ে আমি সুন্দর একটা ডো বানিয়ে এটাকে ডাইকে দিলাম। ডাইকে দিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। যে 1 ঘন্টা পরে ফিরে এসে দেখি যে এটা অনেক ফুলে গেছে। তারপর একটা রুটি বানিয়ে নিলাম। রুটি বানিয়ে তারপর একটা চাকু দিয়ে এইভাবে কেটে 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 নিলাম। কাটার পরে এইভাবে বলটে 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 আমি এটা বানিয়ে নিলাম। বানানোর পরে এখন চুলায় দিয়ে দিলাম একটি কড়াই, কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে এক এক করে আমি সবগুলা ডোনাট এইভাবে দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথেই তো দেখলাম যে এটা মনে হয় আরও ফুলে উঠলো। যাই হোক, এটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে লাল লাল করে সুন্দর করে ভেজে নিলাম। ভাজার পরে এটাকে উঠিয়ে নিলাম। এটা কিন্তু দেখতেও যেমন সুন্দর ছিল, খেতেও কিন্তু অনেক সুস্বাদু ছিল।